আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জে বৃক্ষপ্রেমীদের মিলন মেলা ও বিনামূল্যে গাছ বিতরণ, ফারিয়া আহমেদ তন্নির প্রতিবেদন। সবুজের আঙিনায় সবাইকে স্বাগতম, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গড়ে তুলি সবুজে বিক্রমপুর সংগঠন গতকাল ৩রা মে ২০২৪ রোজ শুক্রবার মুন্সিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বিনামূল্যে গাছ বিতরণ কর্মসূচি পালন করেছেন।
এখানে বিনামূল্যে গাছ দেওয়া হচ্ছে, খুব ভালো একটা উদ্যোগ। আমরা চাই আমাদের চারিদিক যে গরম, প্রচন্ড তাপমাত্রা, এতে আরো তাপমাত্রা কমে আসবে এবং আমাদের দরকার প্রচুর পরিমাণে গাছ লাগানো, এটা আমরা চেষ্টা করব।
এখানে আমরা অনেক লোক এসেছি, বিনামূল্যে আমাদেরকে গাছ অনেকগুলো দিয়েছে। আমরা এই লেবু গাছ নিলাম, জাম গাছ নিলাম এবং পেয়ারা গাছ নিলাম, খুব ভালো গাছ, এগুলো আমরা খুব পছন্দ করি। আমাদের সুযোগ দিয়েছেন, আমরা নিচ্ছি এগুলা, আপনারা নেবেন, আসেন, আপনারা আসেন।
মুন্সিগঞ্জে গাছ লাগানো কতটা জরুরি বলে মনে করেন?
হ্যাঁ, মুন্সিগঞ্জে অনেক জরুরি গাছ আমাদের লাগানো জরুরি। আর আমরা আমাদের বাড়িতে আছে, এখন আমরা আবার নিয়ে লাগাচ্ছি, আর ইনশাল্লাহ আরো নিয়ে নেব। আর আমরা ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমরা বলবো আপনারা নিন।
তীব্র এই গরমে সারা দেশেই গাছ লাগানো, গাছ বিতরণ কার্যক্রম চলছে। পিছিয়ে নেই সবুজের শহর মুন্সিগঞ্জ। সবুজ এই শহরকে আরও শান্তিময় করে তুলতে তাদের এই মহৎ উদ্যোগ।
বর্তমান দাবদাহের যে পরিস্থিতি, তো এই পরিস্থিতি মোকাবেলার জন্য বর্তমানে আমাদের গাছ লাগানো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এই বিষয়টা আমাদের সকলের মাঝে বোঝানোর জন্য হলেও উচিত আমাদের একটা করে গাছ তাদেরকে দিয়ে যাতে আগ্রহটা প্রকাশ পায়। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে সবুজ প্রেমী হয়, গাছপ্রেমী হয়, যাতে বিশ্বের যে তাপমাত্রা, যে জলবায়ু পরিবর্তন, এটার সাথে আমাদের এখন বর্তমানে গাছ লাগানোর প্রয়োজনীয়তা অনেক বেশি। তো আমাদের মূল উদ্দেশ্য এই বাণীটা সবার মধ্যে ছড়ায় দেওয়া।
সংগঠনটি সম্পূর্ণ নিজেদের খরচে বিভিন্ন রকমের ফল, ফুল, ঔষধি, ইনডোর প্ল্যান্ট সহ ও আরও অনেক গাছ বিনামূল্যে বিতরণ করেছেন। শুক্রবার বিকালে প্রচুর গাছপ্রেমীদের মিলনমেলা ঘটতে দেখা যায় মুন্সিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে। সবাই আসছেন এবং কোনো প্রকার মূল্য ছাড়াই নিজেদের পছন্দের গাছ নিয়ে যাচ্ছেন। আয়োজক যারা রয়েছেন তারাও হাসি মুখে গাছ তুলে দিচ্ছেন বৃক্ষপ্রেমীদের হাতে। সংগঠনটির মূল লক্ষ্য মুন্সিগঞ্জে অনেকেই যারা গাছপ্রেমী কিন্তু খরচের জন্য গাছ কিনে লাগাতে পারছেন না, তারা যেন পছন্দের গাছটি নিয়ে তাদের শখের বাগানটি গড়ে তুলতে পারে। আজ তারা এই উদ্যোগ গ্রহণ করেছেন, ভবিষ্যতে আরও অনেকেই এরকম উদ্যোগ গ্রহণ করবেন বলে তারা আশাবাদী।
আসসালামু আলাইকুম। আমরা গড়ে তুলি সবুজে বিক্রমপুর গ্রুপের পক্ষ থেকে আজকে বিনামূল্যে গাছ বিতরণ করছি মুন্সিগঞ্জবাসীদের জন্য। আসলে আমাদের মুন্সিগঞ্জে অন্যান্য জেলা থেকে গাছপালা নিয়ে মানুষের ধারণা কম, তুলনামূলক মানে ততটা ইচ্ছা নাই অন্যান্য জেলায় যতটা মানুষের আগ্রহ গাছপালার প্রতি। তো আমরা সেই মানুষের মধ্যে ছোটখাটো একটু গাছ বিতরণ করে তাদের মধ্যে সেই আগ্রহটা জাগানোর চেষ্টা করতেছি। আর অন্যান্য জেলার তুলনায় মুন্সিগঞ্জে একটু নিরিবিলি বা জায়গা আছে গাছ লাগানোর মতো, কিন্তু মানুষের ভিতরে তেমন একটা আগ্রহ নাই। তাই আমরা বিনামূল্যে গাছ বিতরণ করতেছি যাতে মানুষের মধ্যে সে আগ্রহটা আসে। কারণ একটা গাছ দেওয়ার পরে দেখা গেছে তাদের ভিতরে আরেকটা গাছ লাগানোর ইচ্ছা জন্মাবে।
গাছ নিতে আসা অনেক বৃক্ষপ্রেমীরা এবং মুন্সিগঞ্জের অনেকেই এই উদ্যোগকে সাধুবাদ জানান।
আমরা যখন একটা গাছ লাগানোর উদ্যোগ নেই, মনে করি যে কিছু খরচ হবে, এই জন্য হচ্ছে অনেক সময় গাছ লাগাতে চাই না। আবার হচ্ছে যারা বাগানি আছেন বা বাগান শুরু করবেন, তারা ভাবতেছেন যে বাগান করতে হয়তো অনেক টাকার খরচের ব্যাপার। তবে এখানে যারা আসছে সবাই সবার অতিরিক্ত গাছ নিয়ে আসছে এবং হচ্ছে কিছু যারা বাগানি রয়েছেন তারা তাদের ব্যক্তিগত উদ্যোগে নার্সারি থেকে কিছু গাছও কিনেছে। তো এই যে শুরুটা, এই শুরুটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে একটা বাগানি দেখা যাচ্ছে যে শুরু করতে চাচ্ছে, তার জন্য এটা খুব পজিটিভ একটা বিষয় যে তার একদম বিনা পুঁজিতে সে গাছ লাগানো সে শিখছে এবং শুরুটা হচ্ছে, উৎসাহী হচ্ছে। এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে।
প্রিয় মুন্সিগঞ্জবাসী, আসুন সবাই মিলে গাছ লাগিয়ে মুন্সিগঞ্জকে সবুজ করে তুলি।
প্রিয় মুন্সিগঞ্জবাসী, আসুন সবাই মিলে গাছ লাগিয়ে মুন্সিগঞ্জকে সবুজ করে তুলি।